হাই ফ্রেন্ড, আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর ট্রিক্স শিখাবো যে হোয়াটসঅ্যাপে আপনারা যখন হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, যারা করেন তাদের অনেক ক্ষেত্রে এই জিনিসটা খুব কার্যকরী লাগে। যেটা হতেছে, আপনি হোয়াটসঅ্যাপে লাস্ট কত অবধি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে ছিলেন অনলাইনে, সেই টাইমটা যদি আপনার কোনো ফ্রেন্ড বা ফ্যামিলি কারো কাছে যাতে সে টের না পায় যে আপনি কতক্ষণ অবধি হোয়াটসঅ্যাপে ছিলেন, কতক্ষণ অবধি অনলাইনে ছিলেন, হোয়াটসঅ্যাপ অনলাইনে ছিলেন, সেই জিনিসটা যাতে ওর কাছে শো না হয়, সেই জিনিসটা কিভাবে করে, সেই জিনিসটাই খুব সুন্দর জিনিস শেখাবো। অনেক ক্ষেত্রে দেখা যায় এটার জন্য প্রবলেম হয়, তার জন্য আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আসতে হবে। হোয়াটসঅ্যাপে আসার পর উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে সেটিং নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর দ্বিতীয় নম্বর প্রাইভেসি, প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমেই দেখতে পাচ্ছেন একটা আছে লাস্ট সেন অ্যান্ড অনলাইন, এই জায়গায় আমারটা নো বডি করা আছে। তার মানে নো বডি করা আছে, এটা নো বডি আমি করছি লাস্ট সেন অ্যান্ড অনলাইন, মানে কোনো বন্ধু বা আমার ফ্যামিলির কেউ তার ওই জায়গায় নোবডি করা থাকলে তার ওই জায়গায় আমি লাস্ট কতক্ষণ অবধি হোয়াটসঅ্যাপে ছিলাম সেটা শো করবে না। আমি যদি এভরি ওয়ান এভরি ওয়ান করে দেই তাহলে ওই জায়গায় শো করাবে, আর যদি মাই কন্ট্যাক্ট করি তাহলে কোথাও শো করাবে না। ঠিক আছে, এটা লাস্ট টাইম দেখাবে যে তোমার ফ্রেন্ড টাইম দেখতে পাবে যে আমি হোয়াটসঅ্যাপে কতক্ষণ অবধি ছিলাম। হুম, যদি নোবডি করে দেই তাহলে ওর ওর ওই জায়গায় মানে যতক্ষণ অবধি ছিলাম তারপরে যে আমি অন্য কোথাও অনলাইনে ছিলাম সে দেখতে পাবে না। নিচেরটা হতেছে একদম ডিরেক্টলি অনলাইন এবং অফলাইন। আমি যদি হোয়াটসঅ্যাপের থেকেও ওকে মেসেজ করি তাও অনলাইন দেখাবে না, তার জন্যে সেম অ্যাজ লাস্ট সেন্ড করে দেবো। আর যদি আমি ও যদি অনলাইন দেখাতে চাই আমি ওকে, হুম, তাহলে এভরি ওয়ান করে দিলে আমি হোয়াটসঅ্যাপে যখন ওকে মেসেজ করব তখন ও অটোমেটিক ওর উপরে অনলাইন দেখাবে। আর যদি সেম অ্যাজ লাস্ট সেন্ড করে দেই তাহলে অনলাইন আর দেখাবে না। সিম্পল ট্রিক্স, খুব সুন্দর জিনিস, ব্যাস এতটুকুই।